তিনজন আছো, সবাই লাইক করে দাও। লাইভটাকে দেখছো যখন লাইক করে দাও, ফটাফট সবাই লাইক করে দাও। আর আমার আওয়াজটা ঠিক আসছে কি না এটা কমেন্টসে বলবে। কার কার এখানে বৃষ্টি হচ্ছে, কে কোথার থেকে বলছো সেটা কমেন্টস করে জানিও। আর ফটাফট লাইক করো, লাইক করো আর কমেন্টস করো। তোমরা লাইক কমেন্টস না করলে আমি অনেক দূর এগোতে পারবো না। সাপোর্ট চাই, প্রচুর পরিমাণে তোমাদের সাপোর্ট চাই বন্ধুরা, পরিমাণে সাপোর্ট চাই। তার জন্য বলছি তোমরা একটু লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট করলেই প্রচুর অনেক আগে এগোতে পারবো। তোমরা লাইক কমেন্ট করো। সবাইকে বলবো লাইক কমেন্ট করতে, নিয়ে গল্প করা যায় না। তোমরা কিছু কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করবে, আমি অ্যান্সার দেবো, তোমরা শুনবে, তাহলে তো কিছু বলা যায়। আর এই যে একা একা বক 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 করলে, বকলে তো অনেকেই তো বলবে পাগল, একা একা বকে। তার জন্য অনুরোধ করে বলছি তোমরা লাইক কমেন্ট করো। তোমরা লাইক কমেন্ট করলেই আর লাইভটাকে শেয়ার করলেই আমি অনেক দূরে এগোতে পারবো, অনেক তাড়াতাড়ি সাপোর্ট পাবো তোমাদের। আর তোমাদের সাপোর্ট, তোমরা সাপোর্ট করলেই আমি সাপোর্ট করো। তো বন্ধুরা লাইক কমেন্ট করো। লাইক করতে তো বন্ধুরা পয়সা লাগে না, জাস্ট একটা লাইক করবে তাও তো পয়সা লাগে না। প্লিজ লাইক কমেন্ট করার জন্য অনুরোধ করা হচ্ছে তোমাদেরকে। আটজন আছো, লাইক করো, কমেন্ট করো।
কোনো রেসপন্স নেই। তো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট বক্সে জানিও। সত্যি কথা, আমরা ছেলে বলে মানে লাইক কমেন্ট কিছু পাই না। এই আমার জায়গায় যে একটা মেয়ে ছেলে হতো, দেখে তোমার লাইক কমেন্টের বন্যা বয়ে যেত। তোমরা যে এত লাইক কমেন্ট করতে কত তার ঠিক ছিল না একটা মেয়ে ছেলে হলে। আর ছেলে বলে আজকে তোমরা কোনো রেসপন্স নেই তোমাদের, না একটা লাইক করছো, না কোনো কমেন্টস করছো, কিছুই না। আশ্চর্য।